জীবনের প্রত্যেক মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দেয় নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর যেমন নদী হলো আমার অত্যন্ত প্রিয় নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে কি বলেন নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না সব সময় প্রবাহমান কখনো থামে না ততক্ষণ থামে না যতক্ষণ না সাগরে গিয়ে সমাহিত হচ্ছে ঠিক এইভাবেই আমাদেরও উচিত নিজের জীবন অতিবাহিত করা নদীর মতো প্রত্যেক মুহূর্ত নতুন তাই সেইভাবেই জীবন জীবনযাপন করুন পুরনো কিছুই একত্রিত করে রাখবেন না বিগত স্মৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন না এই যে বর্তমান এই যে মুহূর্ত সেটাই হল সর্বশ্রেষ্ঠ এর মাঝেই জীবন জীবনযাপন করুন নদীর মতো প্রবাহমান হতে শিখুন আপনি শিখে গেলে তাহলে মনে রাখবেন আমার আপনার মাঝে বিচরণ করতে বড়ই ভালো লাগবে যে ব্যক্তি আনন্দের সাথে জীবনের প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করে কোনো চিন্তা ছাড়াই প্রবাহমান হয় কখনোই থামে না যতক্ষণ না মুক্তিলাভ করছেন এমন ব্যক্তির মধ্যেই রাধাকৃষ্ণ বসবাস করেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্যের প্রকাশ অন্ধকারকে দূর করে দেওয়া সেই মহানায়ক এই সূর্যের প্রকাশ যখন পৃথিবীতে এসে পৌঁছয় কি হয় এই পৃথিবী জেগে ওঠে প্রত্যেক প্রাণী জেগে ওঠে মানুষ জেগে ওঠেন নিজের কর্ম করেন জীবন যাপন করেন এই ঘুমের মৃতপ্রায় স্থিতি কাটিয়ে উঠে যাপন করতে শেখেন এটাই হল প্রভাব সূর্যের প্রকাশের এবার এই প্রকাশ যে সূর্যের থেকে পাই তিনি কি করেন তিনি নিজেকে জ্বালান আমাদের জীবন প্রদান করার জন্য প্রত্যেকটা মুহূর্ত তিনি তাপ সহ্য করেন আমরা যাতে সেই প্রকাশ লাভ করি এটাই হলো জীবনের সার মর্ম। যদি আপনিও এই সংসারে প্রকাশ ছড়িয়ে দিতে চান তাহলে আপনাকেও তপ্ত হতে হবে নিজে জ্বলতে হবে সেই কর্ম করতে হবে যেটা কঠিন হতে পারে কিন্তু আসলে শ্রেষ্ঠ তবেই এই সংসারের সেবা করতে পারবেন সংসারকে পথ দেখাতে পারবেন নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে আছেন তারা জাগ্রত হবেন সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন প্রেরিত করে তুলুন সুখী হওয়ার জন্য যারা সুখী হতে পারছেন না সেই সকলকে প্রেরিত করুন সাফল্য লাভের যারা সফল হতে পারছেন না নিজের অন্তরে সূর্যকে জাগ্রত করুন চারিদিকে শুধু প্রকাশই প্রকাশ হবে জীবনই জীবন থাকবে আনন্দই আনন্দ থাকবে আর এই মন বারবার প্রশন্ন প্রসন্ন চিত্তে বলে উঠবে রাধা আজ আমরা দুই ধরনের ব্যক্তির বিষয়ে কথা বলবো প্রথমজন হলেন যে প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণ ধন উপার্জন করে থাকেন তার কাছে ততটা ধন থাকে যতটা তার প্রয়োজনও নেই তার পরেও আরো ধন উপার্জন করতে চেষ্টা করতে থাকেন সকল সম্ভব চেষ্টা করেন সকল সম্ভব কর্ম করেন তা সে উচিত কর্ম হোক বা অনুচিত তাতে তাদের কিছুই যায় আসে না তারা শুধুই এই সংসারের সকল সুখ ভোগ করতে চান সকল স্বাচ্ছন্দ্য লাভ করতে চান আজীবন তারা প্রচেষ্টাই করতে থাকেন এবার এই করতে গিয়ে তারা ভারাক্রান্ত হয়ে সমস্যার সম্মুখীন হন এনাদের সমগ্র জীবন এই চেষ্টাতেই চলে যায় জীবন জীবনযাপন করার বদলে অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি জানেন তার প্রয়োজন কতটুকু আর শুধুমাত্র সেই পরিমাণ ধন অর্জন করেন তার থেকে বেশি একটুও নয় উনি যদি দুবেলা খেতে পান মাথা গোজার ঠাই পেয়ে যান সেটাই পর্যাপ্ত তাতেই তিনি আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কখন আর কোথায় সন্তুষ্টি লাভ করবেন কত কিছু লাভ করার পরে সন্তুষ্ট হবেন এই উত্তর আপনি মন থেকে পাবেন এই সমাজের চাহিদায় বিভ্রান্ত করবেন না নিজের অন্তরের এই মিথ্যে যদি আপনি এরকম প্রয়াস করতে থাকেন তাহলে জীবনযাপন কখন করবেন থেমে যান শান্ত হয়ে যান নিজের অন্তর মনে নিমজ্জিত হয়ে দেখুন যে সন্তুষ্টি কোথায় এই সন্তুষ্টি লাভ করুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ক্ষমা একটা অত্যন্ত সুন্দর শব্দ আমার খুব প্রিয় শব্দ কিন্তু এই ক্ষমা কখন আর কিভাবে প্রয়োগ করতে হবে সেটা বোঝা প্রয়োজনীয় এক যদি আপনি কোনো অন্যায় করেন আর ক্ষমা না চান ক্ষমা প্রার্থনা না করেন ক্ষমা চাওয়া থেকে এড়িয়ে যান তাহলে তাতে আপনারই ক্ষতি হবে কিভাবে ক্ষমা না চাইলে মনের মধ্যে অহংকার জাগ্রত হয় আর অহংকার তো প্রকৃত অর্থে আমাদের ক্ষতিই করে কেউ যদি অপরাধ করেন আপনার থেকে ক্ষমা না চান তাহলে তাকে ক্ষমা করবেন না ক্ষমা হলো অত্যন্ত অমূল্য আর না চাইতেই কাউকে ক্ষমা দান করা এটা উচিত নয় তিন যদি কেউ আপনার সাথে অনুচিত কিছু করেন অপরাধ করেন আর আপনার থেকে ক্ষমা চান তাহলে তাকে ক্ষমা করে দিন তাতে আপনার অন্তরের করুণা করুণাবোধ জাগ্রত হবে প্রেম জাগ্রত হবে আর তা আপনার জন্য শুভ হবে চার যদি আপনি নিজে কোনো অপরাধ করেন তাহলে অবশ্যই ক্ষমা চাইবেন তাতে আপনারই লাভ হবে কিভাবে সামনের ব্যক্তি আপনাকে ক্ষমা করুক বা না করুক আপনার অন্তরের অহংকার ক্ষীণ হবে আর এই মন আরো নির্মল হয়ে উঠবে এই ক্ষমা অত্যন্ত অমূল্য ভেবেচিন্তে কে ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভোজনের দ্বারাই শরীর পুষ্টি লাভ করে ছোটবেলা থেকে আজ পর্যন্ত যাই আপনার ভোজন হয়ে থাকুক যাই আপনার আহার হয়ে থাকুক সেই অনুসারেই আপনার শরীর গঠিত হয়েছে এই ভোজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জন্য এর প্রত্যেক অংশকে বোঝা খুব আবশ্যক প্রথম অংশ যে আমরা কি গ্রহণ করছি এই ভোজন কোন স্থান থেকে আসছে সেটা বুঝুন দ্বিতীয় অংশ ভোজন কে বানাচ্ছেন এই ভোজন সর্বশ্রেষ্ঠ তখনই হয় যখন মাতার হাতে তৈরি করা ভোজন হয় কিন্তু যদি মাতার তৈরি করা ভোজন আপনি প্রাপ্ত নাও করতে পারেন তাহলে সেই ব্যক্তির ভোজন তৈরি করা উচিত যিনি সাত্বিক তৃতীয় অংশ কোন স্থানে আপনি ভোজন গ্রহণ করছেন যে স্থানে আপনি ভোজন গ্রহণ করছেন তা সাত্ত্বিক খাওয়া উচিত তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চতুর্থ সবথেকে গুরুত্বপূর্ণ অংশ তা হল এই ভোজন আপনি যার দ্বারা প্রাপ্ত করেছেন যেখান থেকে প্রাপ্ত করেছেন যে স্থানে বসে আপনি ভোজন গ্রহণ করছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ভোজন পূর্ণরূপে সমাপ্ত করুন তবেই এই ভোজন আপনাকে সুখী জীবন দান করবে সুস্থ শরীর দেবে আর এই মন তা সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমি এখানে একা এই বনে বসে আছি বাঁশি বাজাচ্ছি কার জন্য কে আছেন এখানে কেউ নেই আমার প্রজা আমার রাজ্য আমার পরিবার আমার থেকে অনেক দূরে আছেন আমি এখানে একা এই বনে বসে এই আকাশের এই রঙের গাছের এই সব ফলের মাটির সুবাসের আনন্দ উপভোগ করছি কেন আমি হলাম দ্বারকাধীশ এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছে কোন সুখ খুঁজে চলেছি একা থাকার সুখ আমরা প্রত্যেকদিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন অদ্ভুত শান্তির অনুভূতি হবে যেমন এই বায়ু এই বৃক্ষ এই পুষ্প এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বাহ পুষ্পের সুবাস আমার খুব ভালো লাগে অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প এইভাবে চারিদিকে পুষ্প দেখে মন আনন্দিত হয়ে ওঠে এবার আপনারা ভেবে দেখুন আমার চারিদিকে পুষ্প নয় আগুন আছে তাহলে কি হবে আমার শরীর কি জ্বলে যাবে না অবশ্যই জ্বলবে শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচিয়ে যে এই যে প্রকৃতির নিয়ম আমার উপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোনো অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতীয় নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এ হল গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই পুষ্পকে এই ফুল দেখতেও সুন্দর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হল এর সুগন্ধ যা দূর থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হল জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয় তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সদ্গুণ জাগ্রত হয় তাহলে এই সংসার এই সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমাদের গৃহে অনেক কক্ষ রয়েছে কিন্তু এমন কি আছে যে একটাই থাকে আমাদের গৃহের দ্বার এমন কেন হয় অনেক দ্বার তো থাকতেই পারে ভেবে দেখুন একটা বিশাল ভবন রয়েছে তার চতুর্দিকে অনেক দ্বার আছে ভালোই হবে যাতায়াত করতে সুবিধা হবে কিন্তু এমন আমরা কেন করি না এবার আপনি বলবেন যে এটার উত্তর তো সহজ যতগুলো দ্বার থাকবে ততজন দ্বার পালো থাকবে কে কখন কোথা থেকে আসবে কোথায় চলে যাবে সেদিকে খেয়াল থাকবে না চুরির সম্ভাবনাও বেড়ে যাবে যাক এই বিষয় অন্তত আপনি বোঝেন সেই জন্য আপনার গৃহে একটাই দ্বার রয়েছে কিন্তু আপনার মনের বিষয় কি জানেন আপনার মনেও কি কোনো দ্বার আছে নেই তার মানে যে কোনো ব্যক্তি যেখান থেকে খুশি আসতে পারে আর আপনার মনে যা খুশি প্রবেশ করিয়ে চলে যেতে পারে কোনো বাধার সম্মুখীন না হয়ে কোনো ব্যক্তি আপনার মনে যা কিছু প্রবেশ করিয়ে চলে যাবে সে আমাদের পক্ষে শুভ হোক অশুভ হোক বা যতই ঘাতক হোক না কেন সেই ভাবনা হতে পারে বাসনাময় ক্রোধে পরিপূর্ণ মতভেদে পরিপূর্ণ বিদ্বেষ বা অহংকারে পরিপূর্ণ বা কোনো ব্যর্থ ভাবনা হতে পারে বিশ্বের যে কোনো ভাবনা মনে এসে বসবাস করতে পারে এবার মনে যা ভাবনা থাকবে মন সেটাই অনুভব করবে নেতিবাচক ভাবনা যদি মনে ঘর করে মন সুখ অনুভব কি করে করবে সেই জন্য আবশ্যক হলো মনের মাঝে ইতিবাচক সত্তার দ্বার গড়ে তোলা অর্থাৎ কোন ভাবনা যদি আসে এবং ইতিবাচক হয় তাহলে তাকে মনে প্রবেশ করতে দিন যদি তা আপনাকে আর্থিক সামাজিক পারিবারিক আধ্যাত্মিক লাভ দেয় তাহলে তাকে প্রবেশ করতে দিন যদি না দেয় যদি তা নেতিবাচক ভাবনা হয় তাকে দ্বার থেকেই আবার ফিরিয়ে দিন যত শুভ চিন্তায় থাকবে এই মন ততই শুভ হবে আপনার জীবন আর এই মন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই বৃহৎ বৃক্ষকে দেখুন অত্যন্ত শক্তিশালী বৃক্ষ এটা এটা সবারই প্রিয় তা সে ছোট হোক বা বড় বৃদ্ধ হোক বা জোয়ান সবাই ভালোবাসে এই বৃক্ষকে আর সত্যি বলতে এই বৃক্ষ সবাইকে সেবা করে সবাইকে ফল দান করে সবাইকে ছায়া প্রদান করে দূর থেকে দেখে মনে হয় এর কোনো পরিচর্যার প্রয়োজনই নেই কিন্তু একজন কুশল মালিক এইভাবে ভাবেন না তিনি সময় অন্তরে খুব খুটিয়ে এই গাছ নিরীক্ষণ করেন দেখতে থাকেন যদি কোনো এমন শাখা থাকে যা রোগগ্রস্ত তাহলে সেটা কেটে আলাদা করে দেন যদি এমন কোনো শাখা থাকে যা মৃত তাহলে সেটা আলাদা করে দেন আর এইভাবে উপযুক্ত দেখাশোনা করার কারণেই এই বৃক্ষ এইভাবে সুস্থ হয়ে থাকে সতেজ হয়ে থাকে সবার সেবা করতে থাকে আপনাকেও নিজের সাথে সেটাই করতে হবে নিজের জন্য আপনাকে একজন কুশল মালি হয়ে উঠতে হবে রক্ষা করতে হবে নিজের শরীরের নিজের মনের আপনার শরীর যদি রোগগ্রস্ত হয়ে পড়ে তাহলে ওষুধ গ্রহণ করতে হবে যদি এই মন কোনো এক কারণে বিচলিত হয়ে পড়ে তাহলে তার থেকে নিজেকে মুক্ত করতে হবে আপনি যদি নিজের যত্ন নেন তবেই এই বৃক্ষের মতো হতে পারবেন সেই বৃক্ষ যে সবারই প্রিয় সবাইকেই সেবা করে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই হল বটগাছের একটা বীজ চলুন এটা রোপণ করা যাক একটু জল দেওয়া যাক এবার এখানে একটা বিশাল বটবৃক্ষ উৎপন্ন হবে কিন্তু কিভাবে এতে কে সাহায্য করবে এটা সম্ভব কে করে দেখাবে প্রকৃতি আগে হ্যাঁ এই সংসারে যা কিছু উৎপন্ন হয় যা কিছু নষ্ট হয় তার জন্য প্রকৃতি দায়ী হন এই প্রকৃতির কারণেই তো রৌদ্র আসে প্রকৃতির কারণেই বৃষ্টি হয় জল পাওয়া যায় তার কারণেই এই বটের বীজ তা এক বিশাল বট বৃক্ষে পরিণত হবে কিন্তু একজন মানুষকে দেখুন মানুষ বলবে এই বৃক্ষে আমার অধিকার রয়েছে কেন কারণ আমি এই বীজ বোপন করেছি এবার সমস্ত কাজ প্রকৃতি করবে আর সমস্ত শ্রেয় মানুষ নিয়ে যাবে এটা কি উচিত কখনোই নয় এবারের উত্তর প্রকৃতিতেই লুকোনো আছে কখনো কোনো পাখিও এই বীজ রোপণ করে সেখানে বৃক্ষ উৎপন্ন হয় তাতে ফল আসে সেই পাখি সেই ফল খায় কিন্তু সেখানকার বাকি পাখি এবং প্রাণীদের সেই ফল খেতে বারণ করে না সেই বৃক্ষের উপর নিজের অধিকার প্রমাণ করতে চেষ্টা করে না সবার মধ্যে ভাগ করে দেয় আর এটাই আমাদেরও করা উচিত যা প্রকৃতি থেকে আসছে তা আবার প্রকৃতিতেই ফিরে যেতে দিন এটা অত্যন্ত প্রয়োজনীয় পাখিদের মতো হতে চেষ্টা করুন তবেই আপনার এই মন আকাশে উড়তে থাকবে আর সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা